নাবালিকাকে ধর্ষণ ও খুন করে প্রমাণ লোপাটের চেষ্টার জন্য গ্রামেরই প্রতিবেশী লালু লোহার নামে এক যুবককে গ্রামবাসীরা বেধড়ক মারধর করে বলে অভিযোগ উঠল। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে পাত্রসায়ের থানার বলরামপুরের শালকোটা গ্রামে। ওই ঘটনার জন্য গ্রামে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রামে বসানো হয়েছে পুলিশ পিকেট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুর থেকে লালুদের প্রতিবেশী ৯ বছরের এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত সে বাড়ি না ফেরায় বাড়ির লোক এবং প্রতিবেশীরা মিলে তাকে খোঁজাখুঁজি শুরু করে। সন্ধ্যার কিছু পরে গ্রাম সংলগ্ন একটি ঝোপের মধ্যে বিবস্ত্র এবং গলায় তারই পরনের জামা পেঁচানো অবস্থায় নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহের পাশে কিছুটা জমি খোঁড়া অবস্থায় ছিল। ওই দিন বিকালে গ্রামের অনেকেই ওই নাবালিকাকে কোলে নিয়ে লালুকে ঝোপের দিকে যেতে দেখেছিল। তাতেই গ্রামবাসীদের সন্দেহ হয়, লালু ওই নাবালিকাকে ধর্ষণ করে তারই জামা গলায় পেঁচিয়ে খুন করে প্রমাণ লোপাটের জন্য তাকে মাটি চাপা দেওয়ার চেষ্টা করছিল। এই সন্দেহে গ্রামবাসীরা রাতে লালুকে বেধড়ক মারধর করে। ওই ঘটনার পর পুলিশ এসে শিশুটির মৃতদেহ সহ লালুকে নিয়ে গিয়ে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। জানা গিয়েছে, ভর্তির কিছুক্ষণ পর লালু সেখানে মারা যায়। ঘটনার কথা জানিয়ে ওই নাবালিকার মা পাত্রসায়ের থানায় অভিযুক্ত লালুর নামে একটি অভিযোগ দায়ের করেন। তবে ওই ঘটনায় লালু কোনোভাবে জড়িত নয় বলে জানান লালুর জ্যাঠতো দাদা অসিত লোহার। তিনি বলেন, আমি বিকালে কাজ থেকে ফিরে চা খাবার জন্য গ্রামের মোড়ে যাই। সেখানে ওই নাবালিকা মেয়েটির দাদুর সঙ্গে আমার দেখা হয়। তিনি লালুর খোঁজ করেন। আমি জানাই সে ঘুমাচ্ছে, তাকে কি দরকার সেটা জিজ্ঞাসা করতেই উনি বলেন, আজ বিকালে লালু নাকি তার নাতনিকে কোলে নিয়ে ঘুরছিল। এরপর থেকে আর মেয়ের কোনো সন্ধান পাওয়া যায়নি। এই কথা বলার পর গ্রামের আরও সবাই মিলে আমাদের বাড়িতে গিয়ে লালুকে ঘুম থেকে তুলে বেধড়ক মারধর শুরু করে। ওকে গলায় দড়ি পেঁচিয়ে মারা হয়েছে। অর্ধমৃত অবস্থায় লালুকে বিষ্ণুপুর হাসপাতালে পাঠানোর পর সেখানেই সে মারা যায়। আমি এখনও বলছি, আমার ভাই কোনোভাবেই ওই নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত নয়। মেয়েটি আমাদের বাড়িতে আমার ভাইজির কাছে টিউশন পড়তে আসতো। গ্রামবাসীরা শুধু সন্দেহের বশে আমার ভাইকে পিটিয়ে মেরে ফেললো। আমি চাই ঘটনার প্রকৃত তদন্ত হোক এবং প্রকৃত দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তবে লালুর বাড়ির লোকরা যাই বলুক না কেন, ওই নাবালিকার বাড়ির লোকেদের অভিযোগ লালুর দিকেই। বাড়ির মেয়ের এমন মর্মান্তিক মৃত্যুর কথায় মেয়েটির পিসি বলেন, ও দুপুরে খাওয়া দাওয়ার পর প্রত্যেক দিনই খেলতে বেরিয়ে যায়। আজও তেমন গিয়েছিল, কিন্তু বিকাল পেরিয়ে সন্ধ্যা গড়ালেও ও বাড়ি ফিরে না আসায় আমরা খোঁজাখুঁজি শুরু করি। গ্রামের কয়েকজন জানায়, বিকেলে আমার ভাইজিকে কোলে নিয়ে লালুকে ঘুরতে দেখা গিয়েছে। আমরা নিশ্চিত লালু ওকে ঝোপে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করেছে। আমরা অপরাধীর ফাঁসির দাবি করছি। ওই ঘটনার পর গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য গ্রামে পুলিশ পিকেট বসানো হয়েছে। পুলিশ দুটি মৃতদেহই বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
পাড়াটা লিখছি না। দাও দাও।
ওরা ওই বাথরুমে চলে গেছে তো।
ঘুরিলে হালকা করে প্যান করলে।
আমি আপনাদের বক্তব্যটা তুলে ধরব।
30 সেকেন্ডের মতো করে নাও।
ঘটনা হচ্ছে দিশা লোহার বলে একজন নাম, এইখানে একটা বাচ্চা মেয়ে ক্লাস ফোরে পড়ে, তাকে সে খেলছিল, লালু নামে একটা ছেলে ওকে এখান থেকে নিয়ে আসে কোলে করে চাপিয়ে, বাচ্চা ছেলে তো, উখলিয়ে বাড়ি নিয়ে এসছে। ওকে এই জায়গাটার মধ্যে রেপ করা হয়েছে, তারপর তাকে মার্ডার করা হয়েছে এবং গর্ত করে রাখা হয় যাতে দেহটা লোপাট করা যায়। সে প্ল্যান করেছিল কিন্তু পারেনি। ওই জিনিস।
না, তারপর তারপর আপনারা কি চাইছেন?
আমরা তো চাচ্ছি সেটার বিশাল কঠোরতম শাস্তির জন্যে, বলে সবাই বলছে কঠোরতম শাস্তি চাই।
কিন্তু পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে সে মারা গেছে অলরেডি।
মারা গেলেও গ্রামের লোক এখনও মার্ডারটা মানে দেখেনি, লাশটাকে দেখতে চায় ওরা। যদি বেঁচে আছে না মরে গেছে না গ্রামের লোক এখনও জানেনি, ঠিক আছে। আর যদি মরে থাকে তা গ্রামের লোক ও লাশটাকে দেখতে চায় যে মারা গেছে ছেলেটা।
আমাদের বাড়ির মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে তখন খাওয়া দুপুরে খাওয়া হওয়ার পরে বাচ্চারা যেমন 2:30 3টার সময় খেলতে যায়, সেরকম বাচ্চা খেলতে বেরিয়েছে। বাচ্চারা খেলতে বেরিয়ে যাওয়ার পরে বাড়ির লোক সবাই জানে বাচ্চা খেলতে গেছে। যখন সন্ধ্যা হচ্ছে, অবেলা হচ্ছে, তখন দেখছে যে বাচ্চা ঘর ঢুকছে না। তখন 4টা থেকে, তখন বেলা 4টা বাজে, তখন বাচ্চা ঘর ঢুকছে না, তখন খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পর যখন চারিদিকে খুঁজছে, তখন ওর মা যখন সবাই খুঁজে ওর মার চোখে পড়ে। ওর মা তখন সেই দেখে, তখন ওই বাচ্চা মেয়েটাকে মেরে গলাতে জামা পরেছিল, সে জামা দিয়ে গলা টিপে তাকে মেরেছে, মেরে গর্ত করে পুঁতে দেওয়া তাদের ইনকাম ছিল সেই ছেলে। তার আমরা শাস্তি কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। যে ওরকমভাবে বাচ্চাটাকে শিশুটাকে হত্যা করেছে তার আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
ঘটনাটা কি ঘটেছিল এবং আপনাদের বক্তব্য কি?
এখন আমি গ্যাস ডেলিভারির কাজ করি। আমি রাত 6:30টার সময় নাগাদ বাড়িতে ফিরি। চান টান খাওয়া দাওয়া করার পরে ওই চা মোড়ে যাই এক কাপ চা খাওয়ার জন্য। সেইখানে যে বাচ্চা মেয়েটির দাদু সাধনকা, তার সঙ্গে আমার দেখা হয় এবং আমাদের সঙ্গে ঘনিষ্ঠতা আছে এবং ভালো সম্পর্ক। আমার ভাইজির সঙ্গে, ভাইজির কাছে বাচ্চা মেয়েটি পড়ে, পড়াশোনাও করে। তো সাধনকার বক্তব্য যে নাকি আমার ওই কাকার ছেলে সে কোলে করেছিল, এই কোলে করেছিল, এটাই বক্তব্য। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কোলে করেছিল তারপরে কি পাওয়া যায়নি? বলছিল না, পাওয়া যায়নি। তো পাওয়া যায়নি তো তাহলে সে কোথায়, যে কোলে করেছিল ওই আমার কাকার ছেলে লালু কোথায় ছিল? না, বলছে না, সে ঘুমোচ্ছে। আমি বললাম, তাহলে তাকে তো উঠ করাও, উঠ করিয়ে জিজ্ঞাসা করো। এই বলার পরে সাথে সাথে ওরা আসে আমার সঙ্গে, এসে আমার ভাইকে ধরে তুলে নিয়ে যায় এখান থেকে। নিয়ে যেয়ে প্রচণ্ড প্রহার করে, মারধর এবং গলায় দড়ি দিয়ে টানাটানি হয়, দিয়ে সেখানেই মারা যায়।
মানে তাহলে এটা কি মানে সন্দেহগ্রস্ত নাকি?
সম্পূর্ণ সন্দেহের বশে, কারণ তাকে যে মারা গেছে বা মরে গেছে সেটা তো আমরা তো কেউই দেখি নাই, আমরা কেউই প্রত্যক্ষদর্শী নাই, একজনও তো প্রত্যক্ষদর্শী নাই। যেটা হয়েছে সেটা সন্দেহের বশেই হয়েছে। এখন আমাদের উপরে চাপ দেওয়া হচ্ছে যে ওদেরকে তুলে এনে দাও, নালে নচেত তোমরা বাড়ি ছেড়ে চলে যাও। আমরা কি করবো বলুন? আমরা বাচ্চা নিয়ে থাকি, আমার ওয়াইফ মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার একটি ভাইজি আছে বিবাহিত যোগ্য। এখন এই পরিবারে আমরা থাকি।
প্রথম কথা হচ্ছে একটা অমানবিক ঘটনা, যেটা সমাজের কলঙ্কিত ঘটনা, এবং এটা অন্তত আমরা গ্রামের দিকে এটা আমরা আশা করি। শহরে বা হয়তো অন্যভাবে অনেক জায়গায় ঘটে দু একটা, কিন্তু আমরা এই আমাদের গ্রামে আমাদের বিরল এই প্রথম যে এরকম একটা বাজে ঘটনা, নৃশংস ঘটনা এই প্রথম দেখলাম। এটাকে ধিক্কার জানাচ্ছি এবং এটাকে আমি তীব্র প্রতিবাদ করছি।
আর যে অভিযুক্ত তিনিও তো মারা গেছেন গণপিটুনিতে, কি বলবেন?
আমি সেটা শুনলাম যে বিষ্ণুপুর হসপিটালে যাওয়ার পর মারা গেছে, সেটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাইনি, কেননা মারা যাওয়াটা তো ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে যে ঘটনাটা সমাজে ঘটে গেছে সেটা কারো মৃত্যু দিয়েও ঢাকা যাবে না।